আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বইয়ের আমি আজকে বিএমআই কত, কোনো শিক্ষার্থীর বা কোনো ব্যক্তির বিএমআই কত, এই সমস্যাটি সমাধান করব। তোমরা মনোযোগ দাও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই অঙ্ক হচ্ছে জিহাদের ওজন পঞ্চাশ কেজি এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। জিহাদের বিএমআই কত? বিতে বডি, এম এ মাস, আইতে ইন্ডেক্স, সেটা বের করব। তাহলে শিক্ষার্থীরা প্রথমে দেখো, এইটা এখানে এখানে জিহাদের জিহাদের ওজন পঞ্চাশ কেজি, উচ্চতা উচ্চতা পাঁচ ফুট পাঁচ ফুট ছয় ইঞ্চি। শিক্ষার্থীরা, আমাদের এই উচ্চতাকে মিটারে নিতে হবে। সেই মিটারে নিতে হলে আমাদের অনেকটা ধাপ পেরোতে হবে। সেই প্রথম ধাপ হচ্ছে, আমরা জানি পা এক ফুট বারো ইঞ্চি, তাহলে পাঁচ ফুট সমান হচ্ছে পাঁচ গুণ বারো, এখানে আমরা ইঞ্চি লিখব, যোগ, তারপর ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি লিখব, পাঁচ বারো ষাট ইঞ্চি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, প্লাস ছয় ইঞ্চি, মোট ছেষট্টি ইঞ্চি। এখন আমরা জানি এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, অতএব ছেষট্টি ইঞ্চি সমান ছেষট্টি গুণ দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। এই কারণে আমরা ছেষট্টির সাথে দুই দশমিক পাঁচ চার গুণ দিয়েছি। তাহলে ছেষট্টি ইন্টু দুই দশমিক পাঁচ চার, এটা গুণ দিলে কত হয়? ছেষট্টি into two point five four, তাহলে আমাদের কত? One sixty seven point six four, একশো সাতষট্টি দশমিক চৌষট্টি সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, সেন্টিমিটার থেকে মিটারে নিতে হলে আমাদের একশো দ্বারা ভাগ করতে হবে, এই কথাটা তোমরা মনে রাখবা। একশো সাতষট্টি দশমিক ছয় চার এটা মিটার নিলাম, আর নিচে আমরা একশো দ্বারা ভাগ করলাম। একটা জিনিস তোমাদেরকে বলি, কিছু কিছু জিনিস আছে ক্যালকুলেটর দিয়ে করতে গেলে তোমাদের সময় অপচয় হবে, তাই তোমরা মেধার মাধ্যমে যতটুকু করতে পারো সেটাই তোমার অন্য অঙ্কের জন্য ভালো হবে। তাহলে দেখো, এই দুইটা শূন্য মানে দুই ঘর পর দশমিক, আর উপরে আছে আরো দুই ঘর, দুই ঘর পর, তাহলে মোট কত ঘর পর আছে? চার ঘর পর। তাহলে আমাদের এই লাগবে এক ছয় সাত ছয় চার, তাহলে দেখো এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন চার, এই চার ঘর পর দশমিক। তোমরা বুঝতে না পারলে আমি আবার বলি, দুইটা শূন্য মানে দুই ঘর পর দশমিক, তারপর আছে আরো দুইটা, এই টোটাল চারটা, তার মানে এক দুই তিন চার এই দশমিক, এই এটা হচ্ছে তার উচ্চতা। এখন আমরা সূত্র প্রয়োগ করব।
শিক্ষার্থীরা দেখো, এখন লিখবো যে অতএব জিহাদের বিএমআই, জিহাদের বিএমআই সমান, এটা সূত্র হচ্ছে তোমার প্রথমে জিহাদের ওজন, জিহাদের ওজন, জিহাদের ওজন কেজিতে নেব, আর জিহাদের উচ্চতা, জিহাদের উচ্চতা মিটার স্কোয়ারে নিতে হবে, মিটার স্কোয়ার। তো জিহাদের ওজন হচ্ছে আমাদের পঞ্চাশ কেজি, আর উচ্চতা হচ্ছে আমাদের এক দশমিক ছয় সাত ছয় চার। এটাকে আমরা হোল স্কোয়ারে নিব, কারণ এই যে আমাদের মিটার স্কোয়ার আছে এটাকে আমরা সেই স্কোয়ারে নেব। এখন আমরা ভাগ করব, ক্যালকুলেটর দিয়ে আমরা করি। ফিফটি ভাগ ফার্স্ট ব্র্যাকেট দুইটা দিলাম one point six seven six four, one point six seven six four whole square, তারপর আরেকটা হোল স্কোয়ার দিলাম। এই যে আমাদের রেজাল্ট সতেরো দশমিক সাত নয়, সতেরো দশমিক সাত নয়। প্রিয় শিক্ষার্থীরা, বিএমআই কোনো একক নাই। এখন আমাদের আদর্শ মানে কোনো শরীর যদি সুস্থ থাকে সেটা আদর্শ মান হচ্ছে আঠারো থেকে চব্বিশের ভিতরে, কিন্তু জিহাদের আসছে সতেরো দশমিক সাত নয়, তার মানে একটু কম আসছে, জিহাদের আরও খাবার খেতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যদি উনত্রিশ পর্যন্ত হয় তাহলেও ঠিক আছে মোটামুটি অতিরিক্ত, কিন্তু যদি বিএমআই মান উনচল্লিশ হয় তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আমরা এই বিএমআই বের করে আমরা আমাদের শরীরের সুস্থতা বুঝতে পারবো, আমরা সেভাবে আমাদের খাবার খাবো। ধন্যবাদ সবাইকে।